Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
Good morning. তো ফ্রাইডে মিস্টার দাস আর অলি রানীর একসাথে বেরোনোর পালা। মিস্টার দাস আমাদের মোড়ে নামিয়ে দেবে। অলি রানীর গাড়ি আসতে এখন 10 মিনিট মতন দেরি করে আজকে, তো ওর গাড়িতে চেপেই যাব। হয়েছে, আসতে পারবো না আমি। দে দে, ধরে নিতে পারলে আমারই, তাহলে আমার আর রোম করার কি বাবারে। চলো দিকটা চ। মিস্টার দাস ইয়ার্কি করে আজকে অলিকে বলেছে যে চল আজকে আমি গাড়ি করে স্কুলে পৌঁছে দেবো। অলি বিশাল আনন্দ, অলি ভেবেছে সত্যি সত্যিই তাই। তো এখন ওকে ফেলে রেখে দিয়ে ও ডিউটি বেরিয়ে গেছে, তার জন্য অলি রানির এখন মুড অফ হয়ে গেছে।
Good morning.
Morning. Finally গাড়ি এলো, পুরো পাক্কাপাক্কি 10 মিনিট মতন দাঁড়িয়ে আছি এসে। অলিকে দিয়ে টিভিটা অন করতে গেছি, তখন দেখি লাইনটা চলে গেছে। এত রাগ লেগে গেছে না, সাত সকালে লাইন চলে যায়, কি বিরক্তি যে ব্যাপার। সবই মনে আছে কিন্তু তাও ওই আগে পিছে হয়ে যায় আমার। হ্যাঁ, ওই জন্যই মানে টিভিটা অন করে যদি যোগাটা প্র্যাকটিস করি তাহলে খুব সুবিধা হয়। আর যা গরম পড়েছে, মানে সিরিয়াসলি বলছি, মানে গরমটা আর নেয়াই যাচ্ছে না। কবে যে এই তল্লাটে বৃষ্টি হবে ভগবান জানে। তো আজকে আর জুম্বা হলো না, মোটের ওপর ওই 20-25 মিনিট মতন যা যা যোগা আমি করি মানে মনে করে করে করলাম। তো একটুখানি কমই হলো। মানে আমি টিভিতে তো একরকমভাবে করি, মানে ওরাই কাউন্ট করে, আমি আর না নিজে থেকে কাউন্ট ফাউন্ট আর করি না। তো আজকে 10 অবধি গুনে গুনে করলাম, কোথাও মনে হলো যে একটুখানি কম হলো। যাই হোক, যখন লাইন আসবে বিকেলের দিকে দেখবো যদি টাইম হয়। যোগা কমপ্লিট করার পর এই মেডিটেশন করাটা কিন্তু খুব জরুরি। এইটাই একমাত্র আপনাকে সারা দিনে আপনার যতই পরিশ্রম হোক না কেন, যতই খাটনি হোক না কেন, হ্যাঁ, সারা দিনের এনার্জি প্লাস নিজের মাথাকে ঠান্ডা রাখে, পজিটিভ চিন্তাভাবনা মানে নিতে আর কি, আপনি যাতে পজিটিভ চিন্তাভাবনা করতে পারেন এটা সাহায্য করে। আমি তো খুবই উপকৃত হয়েছি। আচ্ছা, এদিকে কালকে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, ওই পেঁয়াজের চোকলার যে জলটা হয় ওই জলটা দিয়ে। এখন এর মধ্যে মিশিয়ে দিলাম একটা ডিম, একটা কফি পাউডার, একটা ইভিয়ান ক্যাপসুল। ব্যাস, এবার এটাকে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মিক্সড করব, করে অ্যাপ্লাই করে নেবো। কারণ অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, ঘরের কাজ, রান্না বান্না সমস্ত কিছু পড়ে আছে। এই সকালবেলায় কারেন্ট না থাকলে পরে যা হয়, মানে গরম লাগছে তো, যোগা করে আধা ঘন্টা ঠ্যাস মেরে বসেই ছিলাম, এত গরম লাগছে। ওকে, তো ফাইনালি লাইন এলো, আর মাথার হেনা অ্যাপ্লিকেশন করা ডান, পুরো কমপ্লিট। আরেক কাপ চা নিয়ে এলাম। মানে এত সকাল থেকে এত গরম লাগছে, ওই জন্য আরেক কাপ চা নিয়ে এলাম। চাটা খেলে পরে, গরম গরম চা খেলে পরে মানুষের গরম কম লাগে, শুনেছেন কখনো? আমার হয়, মানে এটা আমার এনার্জি বুস্টার বলতে পারেন। দিনের মধ্যে যে কতবার আমার চা হয়ে যায় খাওয়া, তার ঠিক ঠিকানা নেই। খাবার খাই কম, চা খাই বেশি। তো যাই হোক, আর ভেবেছিলাম সকালবেলায় আজ রোদ কম থাকবে, বাইরে দেখেছেন ঝলমল করছে পুরো, এটা এদিক দিয়ে দেখা যাচ্ছে না, এই দেখুন, দেখেছেন পুরো ঝলমল করছে রোদ। কে বলবে সকালবেলাতে মেঘলা ওয়েদার ছিল, এক ফোঁটা দু ফোঁটা পরে আবার বৃষ্টিও পড়লো। যেহেতু লাইন ছিল না, ফোনটায় চার্জও ছিল না, ওই জন্য আর দেখাতে পারিনি। যাই হোক, এখন চাটা খাবো, খেয়ে তারপরে ঘরের কাজ করব, রান্নাবান্না করব। কারণ আজ শুক্রবার, অলি আসার আগে, আর কালকের ভিডিও আমার এডিট করা হয়নি, মানে কালকে রাত্রি ঘুমিয়ে গেছি। তো সমস্ত সারবো, সেরে অলি আসার আগে স্নান পুজোটা কমপ্লিট করে রান্নাবান্না কমপ্লিট করে পুরো রেডি থাকলে অলি এলো, ওকে স্নান করিয়ে ওকে খেতে দিয়ে এডিট করতে বসতে পারবো। আজকে রান্না করবো হচ্ছে গাঠি কচু। গাঠি কচু এখানে সেদ্ধ করে নিয়েছি, এবার ভাজবো। এমনি শুধুও ভাজা যায়, কিন্তু সেদ্ধ করে নিয়ে ভাজলে না এতে টেস্টটা ভালো হয়। তো স্নান টান কমপ্লিট হয়ে গেল। অলিরানি এখনও আসেনি, এখন ওই 12:45 মতন বাজে, আসবে, চলে আসবে একটু পরেই, মানে 1:20-25-এর মধ্যে ঢুকে যায়। যাই হোক, আর এই যে সকালে আজকে ব্রেকফাস্ট করার একদম সময় পাইনি, মানে চা খেয়ে কাজে লেগে পড়েছিলাম, কিছু জামা কাপড় কাচার ছিল, কারণ কালকে আবার অলি স্কুলের মিটিং আছে, গার্জেন মিটিং, মানে যে এক্সামটা হলো সেই এক্সামটার খাতা ফাতা দেখাবে, তারপরে আরও কি সমস্ত জ্ঞান ফ্যান হয়তো দেবে আবার, তো ওই জন্য যেতে হবে। আর ওই জন্য না কাছাকাছি, কালকের কাছাকাছিগুলো আজকে কিছুটা করে রাখলাম। আর মিস্টার দাসের মোটা মোটা যে প্যান্টগুলো সেগুলো ভিজিয়ে রাখলাম, ওগুলো ভিজিয়ে রাখলে কালকে সকালবেলা কাচতে সুবিধা হয়। রঙটা একটু ফেড হয়ে যায়, মানে অল্পেতেই তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, কিন্তু আমার সুবিধার্থে ওইটাই করতে হয়, কিছু করার নেই। এখন ঠাকুরের প্রসাদ খাবো, মিষ্টি খাচ্ছি, মিষ্টি সব কিছুই দরকার আছে শরীরে।
Good afternoon. এখন ঘড়িতে ওই 5টা 15-20 মতন বাজে। আর এই যে দেখুন আকাশের অবস্থা, কোথাও আধখাবলা মেঘ, কোথাও আকাশ পরিষ্কার। হ্যাঁ, মানে এই রকমই চললো আজকের গোটা দিনটা। এই কোণার দিকটা কি ভালো লাগছে না, মানে সূর্যের আলোটা মেঘের ফাঁক ফাঁক দিয়ে পড়ছে, দারুণ লাগছে। কিন্তু সবই ঠিক আছে, প্রচণ্ড গরম, একটু বৃষ্টি বাদল হলে পরে মানুষ বাঁচে, কিন্তু কি আর বলবো।
আমরা চাটা খেলাম, খেয়ে এখন একটা ছোট্ট একটা সারপ্রাইজের ব্যবস্থা করতে যাচ্ছি হচ্ছে কেকের দোকানে। কি সারপ্রাইজ না সারপ্রাইজ ক্রমশ প্রকাশ্য সব হবে, কিন্তু হ্যাঁ, কিন্তু জাস্ট আমরা এখন প্ল্যান করলাম করে এখনই যাচ্ছি, দেখা যাক কতটুকু কি করতে পারি। চলো চলো, ঢোক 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 ঢোক।
এখানে আমার কি হবে?
এখানে একটা কাজ আছে আমাদের।
না, আমি ওইটাই বলেছি যেটা তোমাকে তুমি কালকে বললে সেটাই বলেছি। তুমি কথা বলবে না। বাবা কত সুন্দর সুন্দর কেক গো।
আচ্ছা, সামনের রবিবার দিনকে আমাদের এক বান্ধবীর জন্মদিন, তো আমরা হঠাৎ করেই প্ল্যান করলাম যে ওর জন্মদিনটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করব। তো কেক ছাড়া তো জন্মদিন হয় না, ওই জন্য আমি আর জয়শ্রী দিয়ে এসেছি একটা কেক পছন্দ করে অর্ডার দিতে। হাতে এখনও দুদিন বাকি, কিন্তু কালকে তো আর আমার কোনো ক্লাস নেই, তো ওই জন্যই আজকেই সিলেকশানটা করে গেলাম। প্রত্যেকটা কেক দেখে এত লোভনীয় লাগছে না, মনে হচ্ছে যে পুরো কেকগুলো ধরে খপাত খপাত করে খেয়ে নিই, বিশেষ করে ম্যাঙ্গো ফ্লেভারটা তো বেশি।